দক্ষিণ এশিয়ার মানচিত্রের দিকে তাকালে বাংলাদেশকে সাধারণ দৃষ্টিতে দেখলে মনে হবে তিন দিক থেকে ভিন্ন এক দেশের সীমান্ত বেষ্টিত একটি দেশ, আরেক দিকে সাগর। কিন্তু মানচিত্রটিকে আরও ছোট করে আনলে বোঝা যাবে বাংলাদেশের ভূখণ্ডের আসল গুরুত্ব।
দক্ষিণ এশিয়ার সুপার পাওয়ার হবার সব সম্ভাবনাই মজুদ রয়েছে আমাদের বাংলাদেশের। এ দেশের ভূপ্রকৃতি, প্রাকৃতিক সম্পদ ও জলবায়ুর বিচিত্র একে ভৌগোলিকভাবে আরও স্বয়ংসম্পূর্ণ করেছে। বিশ্বের মোট চৌচল্লিশটি দেশ রয়েছে যাদের কোনো সমুদ্র সীমা নেই।
অথচ বাংলাদেশের সমুদ্র পথে ব্যাপক সুবিধাপ্রাপ্ত একটি দেশ। এ দেশের এক লাখ আঠারো হাজার আটশো তেরো বর্গ কিলোমিটার সমুদ্র সীমা রয়েছে, যা আন্তর্জাতিক বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের বর্তমানে মোট চারটি সমুদ্র বন্দর রয়েছে। চট্টগ্রাম সমুদ্র বন্দর, এটি বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর। মংলা বন্দর, এটি মূলত দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত, যা খুলনা ও আশপাশের শিল্প এলাকাগুলোর জন্য গুরুত্বপূর্ণ। পায়রা বন্দর, এটি দেশের নবীনতম গভীর সমুদ্র বন্দর, বাণিজ্য সম্প্রসারণের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। মাতারবাড়ি বন্দর, এটি গভীর সমুদ্র বন্দর হিসেবে গড়ে তোলা হচ্ছে। এই সমুদ্র বন্দরগুলোর কারণে বাংলাদেশ সহজেই চীন, দক্ষিণ পূর্ব এশিয়া ও মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে বাণিজ্য করতে পারে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এতটাই গুরুত্বপূর্ণ যে এটি দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া ও চীনের সাথে সংযোগ স্থাপনে এক গুরুত্বপূর্ণ ট্রানজিট হাব হতে পারে। চট্টগ্রামে ত্রিপুরা হাট ট্রানজিট বাংলাদেশের চীন মিয়ানমার করিডোর দেখাচ্ছে। আপার অর্থনৈতিক সম্ভাবনা ভুটান এবং নেপালের মতো ল্যান্ডলক দেশকে বাংলাদেশের সমুদ্র ব্যবহার করতে দেওয়ার মাধ্যমে বাংলাদেশের অর্থনীতিতে সম্ভাবনা দুয়ার উন্মোচন হতে পারে। বাংলাদেশের আরেকটি অনন্য বৈশিষ্ট্য হল পৃথিবীর অন্যতম মনোগ্রোভ বন সুন্দরবন, যা বাংলাদেশের অংশের আয়তন ছয় হাজার পাঁচশো সতেরো বর্গ কিলোমিটার। খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, পটুয়াখালী ও বরগুনা জেলায় বিস্তৃত এই বন শুধু পরিবেশগতভাবে নয়, অর্থনীতির ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। বিশ্বের অনেক দেশে বড় কোনো নদী নেই, কিন্তু বাংলাদেশ নদীমাতৃক দেশ। এখানে প্রায় সাতশোটিরও বেশি নদী প্রবাহিত হয়েছে। এই নদীগুলো কৃষি ও মৎস্য পরিবহন ও অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দেশের খাল, বিল ও জলবায়ু মিলে এক সমৃদ্ধ জলজ সম্পদের উৎস তৈরি করেছে, যা বহু মানুষের জীবিকা নির্বাহের মাধ্যম। এ দেশের মাটি অত্যন্ত উর্বর, এটি বিশ্বের অন্যতম শস্য উৎপাদনকারী দেশ। এখানে প্রধান উৎপন্ন ফসলগুলো হলো ধান, গম, ভুট্টা, আলু, আখ ও নানান ধরনের শাকসবজি। এছাড়াও এদেশে রয়েছে বিপুল পরিমাণ মিঠা পানির মাছ এবং চিংড়ি উৎপাদনের কেন্দ্র। বাংলাদেশ চিংড়ি রপ্তানিতে অন্যতম গুরুত্বপূর্ণ দেশ। বাংলাদেশের তিনটি জেলা বান্দরবন, রাঙ্গামাটি ও খাগড়াছড়ি নিয়ে পার্বত্য অঞ্চল গঠিত হয়েছে। এসব পাহাড়ি অঞ্চল শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ। এখানে বাঁশ, চা, হলুদ, আনারস ও অন্যান্য ফলমূলের উৎপাদনে দেশের বাজারে গুরুত্বপূর্ণ অবদান রাখে। আর আছে বাংলাদেশের জনসংখ্যা, যেটি এতদিন সমস্যা হিসেবে বিবেচিত হলেও ধীরে ধীরে এটি জনশক্তিতে রূপান্তরিত হচ্ছে। উন্নত অনেক দেশে জন্মহার মাত্রাতিরিক্তভাবে হ্রাস পাচ্ছে, ফলে সেসব দেশে তৈরি হচ্ছে শ্রমিকের ঘাটতি। আর এই সুযোগ প্রতিনিয়ত কাজে লাগাচ্ছে বাংলাদেশ। জনশক্তি রপ্তানির ফলে অর্থনীতি হচ্ছে সচল, শ্রমিকের সহজলভ্যতা এদেশের গার্মেন্টস শিল্পকে এক অন্যতম মাত্রায় পৌঁছে দিয়েছে। বর্তমানে তৈরি পোশাক রপ্তানিতে বিশ্বের একক দেশ হিসেবে বাংলাদেশের অবস্থান দ্বিতীয় এবং শীর্ষে প্রথম স্থানে রয়েছে চীন। বাংলাদেশ শুধুমাত্র একটি ভূখণ্ড নয়, এটি এক অপার সম্ভাবনাময় একটি দেশ। সমুদ্র সীমা, নদ নদী, উর্বর ভূমি, পার্বত্য অঞ্চল, সুন্দরবন ও পর্যটন কেন্দ্র মিলিয়ে এটি ভৌগোলিকভাবে এক স্বয়ংসম্পূর্ণ রাষ্ট্র। কৌশলগত অবস্থানের কারণে আন্তর্জাতিক বাণিজ্য ও কূটনীতিতে বাংলাদেশ আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ভবিষ্যতে সঠিক পরিকল্পনা ও বাস্তবায়নের মাধ্যমে এই ভূগোলকে ব্যবহার করে দেশকে আরও সমৃদ্ধ লাভ করা সম্ভব।